প্রিয় দর্শক, এই পৃথিবীতে কিছু অনুভূতি থাকে যা মুখে বলা যায় না, শুধু অনুভব করা যায়। বিশেষ করে ভালোবাসার মতো নরম অনুভূতি যা কখনো কখনো একদম নিঃশব্দে আমাদের মনকে ছুঁয়ে যায়। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও এই অনুভূতি থাকে, কিন্তু সমাজের চাপে, পারিবারিক দায়িত্বে কিংবা নিজের অবস্থানের কারণে তারা অনেক সময় তাদের ভালোবাসা মুখে বলতে পারে না। তবে তারা সেই ভালোবাসা প্রকাশ করে দেয় কিছু আচরণ, কিছু ইঙ্গিতের মাধ্যমে। আজ আমরা আপনাকে এমন সাতটি গোপন ইঙ্গিতের কথা বলবো যেগুলো একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যি ভালোবাসলে তার মধ্যে দেখা যাবে। প্রতিটি ইঙ্গিত হবে বাস্তব, স্পষ্ট এবং এমনভাবে লেখা যে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার চারপাশে এমন কেউ আছে কিনা যিনি আপনাকে নিঃশব্দে ভালোবেসে ফেলেছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। এক, চোখের ভাষা ও দৃষ্টি। চোখ আমাদের মনের আয়না। একজন মানুষ যতই কথা গোপন করুক না কেন, তার চোখ সব বলে দেয়। যখন কোনো বিবাহিত মহিলা কাউকে নিঃশব্দে ভালোবাসে, তখন তার চোখে সেই ভালোবাসা এক ধরনের নরমতা, আকর্ষণ ও কোমল আবেগ তৈরি করে। চোখ দিয়ে ভালোবাসা প্রকাশ করা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু একজন বিবাহিত মহিলার জন্য এটি অনেক বেশি জটিল। তাই তার দৃষ্টির প্রতিটি ভঙ্গিতে আপনি খুঁজে পাবেন এক ধরনের অভিমান, টান, না বলা অনুভূতি এবং গোপন আকাঙ্ক্ষা। আপনি যদি তার চোখের দিকে গভীরভাবে লক্ষ্য করেন, দেখবেন সে আপনাকে মাঝে মাঝে আড়াল থেকে দেখছে। সে চেষ্টা করে আপনার চোখের দিকে তাকিয়ে কিছু বলতে, কিন্তু আবার হঠাৎ মুখ ফিরিয়ে নেয়। এই লুকোচুরি দৃষ্টিতে লুকিয়ে থাকে অনেক না বলা কথা, অনেক গোপন ভালোবাসা। বিশেষ করে আপনি যখন হাসেন কিংবা কারো সঙ্গে কথা বলেন, তখন সে আপনাকে কিভাবে দেখছে সেটা লক্ষ্য করুন। এছাড়া আপনি তার সঙ্গে কথা বললে সে দীর্ঘ সময় ধরে আপনার চোখে তাকিয়ে থাকবে, কখনো হেসে উঠবে, কখনো গভীরভাবে আপনাকে দেখবে, যেন সে আপনার চেহারায় নিজের ভালোবাসার উত্তর খুঁজছে। চোখের এই ইঙ্গিত কোনো কল্পনা নয়, এটি হলো মনের একেবারে গভীর থেকে আসা এক রকমের আকর্ষণ। এমনকি আপনার অন্য কেউ আছে কিনা, আপনি কাকে কেমন করে দেখছেন সেটাও সে চেষ্টা করবে তার চোখ দিয়ে বুঝতে। ভালোবাসা কখনো কখনো শুধু একটি দৃষ্টিতে সব বলে দেয়, আর সেই দৃষ্টি যদি হয় এক বিবাহিত নারীর, তাহলে তা আরও গভীর, আরও অর্থপূর্ণ হয়। দুই, শরীরী ভাষা ও নরম আচরণ। ভালোবাসার সবচেয়ে নীরব ভাষা হল শরীরী ভাষা। কোনো কিছু না বলেও কেউ কাউকে কেমন অনুভব করে সেটা বোঝা যায় তার দেহভঙ্গি, চলাফেরা ও আচরণের মাধ্যমে। একজন বিবাহিত মহিলা যদি কাউকে গোপনে ভালোবাসে, তাহলে তার শরীরী ভাষা বদলে যেতে থাকে। আপনি যদি খেয়াল করেন, দেখবেন তার ব্যবহার, হাঁটা, বসা, এমনকি হাসার ভঙ্গিতেও একটা আলাদা মাধুর্য আছে যখন আপনি তার পাশে থাকেন।
সে হয়তো আপনার খুব কাছে গিয়ে দাঁড়াবে অথবা এমনভাবে বসবে যেন আপনি তার সঙ্গে কথা বলেন। আপনি কিছু বললে সে গভীর মনোযোগ দিয়ে শোনে এবং মাঝে মাঝে মাথা নেড়ে বা চোখে চোখ রেখে বোঝায় যে সে পুরোটা মন দিয়ে শুনছে। আপনি অন্যদের সঙ্গে কথা বললে তার আচরণে হালকা পরিবর্তন আসে, হয়তো একটু চুপ করে যায় কিংবা মনোযোগ হারিয়ে ফেলে। শরীরী ভাষার মধ্যে আরেকটা বিষয় হল টাচ বা ছোঁয়া। সে কখনো আপনার হাত ছুঁয়ে কিছু বলতে পারে অথবা হেসে হেসে আপনার কাঁধে হাত রাখতে পারে। যদিও তা বন্ধুত্বসুলভ ভঙ্গিতেই হবে, কিন্তু সেই ছোঁয়ার গভীরতা বোঝা যায় যদি আপনি মন দিয়ে অনুভব করেন। তার এই মৃদু স্পর্শ অনেক সময় তার অন্তরের একরাশ না বলা ভালোবাসা প্রকাশ করে দেয়। আর একটা ব্যাপার হলো তার মুখের হাসি। আপনি যদি খেয়াল করেন সে আপনার সামনে একটু বেশি হাসে, এমনকি ছোট বিষয়েও হেসে ওঠে, তাহলে বুঝে নিন আপনি তার মনের অনেকটা জায়গা দখল করে নিয়েছেন। কারণ একজন মহিলা কেবল তখনই কারো সামনে নির্ভর হয়ে হাসতে পারে যখন সে তার প্রতি এক ধরনের অনুভূতি অনুভব করে। শরীরী ভাষা কোনো শব্দ ছাড়াই বলে দেয় সে আপনার প্রতি কেমন অনুভব করে। আর সেই ভাষা যদি আপনি হৃদয় দিয়ে বুঝতে পারেন, তাহলে বুঝবেন সে নিঃশব্দেই আপনাকে ভালোবেসে ফেলেছে। তিন, অতিরিক্ত যত্ন ও সহানুভূতি। যত্ন ও সহানুভূতি হল ভালোবাসার অন্যতম বড় লক্ষণ। একজন বিবাহিত মহিলা যদি কাউকে ভালোবাসে, তাহলে সে সবসময় সেই ব্যক্তির খোঁজ খবর রাখে। আপনি কেমন আছেন, খেয়েছেন কিনা, মাথা ব্যথা হচ্ছে কিনা, আপনি কোনো চিন্তায় আছেন কিনা, এই সব ছোট ছোট প্রশ্নের মধ্যে লুকিয়ে থাকে অনেক বড় অনুভূতি। যখন সে আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়, এমনকি নিজের পরিবারের কাজ থেকেও সময় বের করে আপনার কথা ভাবে বা আপনার খেয়াল রাখে, তখন বুঝে নিন সে আপনাকে শুধু বন্ধু হিসেবে দেখছে না। আপনি যদি অসুস্থ হন, সে হয়তো নিজের হাতে ওষুধ এনে দেবে কিংবা ফোন করে জিজ্ঞেস করবে এখন কেমন লাগছে। আবার কখনো কখনো সে নিজের কিছু ব্যক্তিগত কথা আপনার সঙ্গে ভাগ করে নেবে, যেমন তার মনের কষ্ট, পারিবারিক চাপ কিংবা ছোট ছোট অনুভূতি। এটা সে শুধুমাত্র তখনই করবে যখন আপনাকে বিশ্বাস করে এবং আপনার সঙ্গে মানসিকভাবে একটি গভীর সম্পর্ক অনুভব করে। সহানুভূতির মধ্যে আর একটা বড় লক্ষণ হল সে আপনার আত্মসম্মান রক্ষা করে চলে। সে কখনো আপনাকে অপমান করবে না, বরং সবাই সামনে আপনার পাশে দাঁড়াবে। আপনার ছোট ছোট অর্জনেও সে খুশি হবে, আপনাকে উৎসাহ দেবে এবং এমন কিছু বলবে যাতে আপনি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করেন। এইসব আচরণ শুধু সাধারণ বন্ধুতা নয়, বরং এক ধরনের মমতা ও ভালোবাসা। আপনি যদি সত্যিই তার ভালোবাসা বুঝতে চান, তাহলে খেয়াল করুন সে কেমনভাবে আপনার যত্ন নিচ্ছে। যদি তার মধ্যে থাকে অতিরিক্ত সহানুভূতি, সময় দেওয়ার চেষ্টা এবং আপনার আবেগকে মূল্য দেওয়া, তাহলে বুঝে নিন সে নিঃশব্দেই আপনাকে ভালোবেসে ফেলেছে। চার, হঠাৎ আপনার প্রতি অকারণে অস্থিরতা দেখাবে। যখন একজন বিবাহিত নারী কাউকে গোপনে ভালোবাসেন, তখন তিনি তার আবেগ লুকাতে গিয়ে মাঝে মাঝে নিজেই অস্থির হয়ে পড়েন। আপনি যদি খেয়াল করেন যে তিনি আপনার সঙ্গে দেখা করতে না পারলে চিন্তিত হয়ে পড়েন, কিংবা আপনি দেরিতে উত্তর দিলে তার মন খারাপ হয়ে যায়, তবে সেটি নিঃসন্দেহে ভালোবাসার একটি গোপন ইঙ্গিত। এই অস্থিরতা কখনো প্রকাশ পায় কথায়, আবার কখনো চুপচাপ আচরণে। হয়তো আপনি বললেন, আজ একটু ব্যস্ত থাকব, তখন সে আর কিছু বলল না, কিন্তু ভেতরে ভেতরে মন খারাপ করে বসল। সে আপনাকে বোঝাতে চায় না যেন আপনি কিছু টের পান, কিন্তু অজান্তেই তার মনের ব্যথা চোখে মুখে ফুটে ওঠে। এমনকি আপনি যদি তার সঙ্গে খুব বেশি মিশে না চলেন, তখন হয়তো আপনাকে নিয়ে অন্যদের সামনে নরমভাবে অভিযোগও করে ফেলেন। বলেন, উনি তো খুব ব্যস্ত, সময়ই দেন না। এই কথার পেছনে যে কতটা অভিমান লুকিয়ে থাকে তা অনেকেই বুঝতে পারে না। কিন্তু যদি আপনি বুঝতে পারেন, তবে সহজেই উপলব্ধি করবেন এই নারী কেবল বন্ধুত্ব নয়, ভেতরে ভেতরে আপনাকে ভালোবেসে ফেলেছেন। পাঁচ, অজুহাতে আপনার ব্যক্তিগত জীবনের খোঁজ নিতে চাইবে। গোপনে ভালোবাসলে মানুষ কি করে? সে চায় প্রিয় মানুষটির জীবনে সে বিশেষ একজন হয়ে উঠুক। বিবাহিত নারীর ক্ষেত্রেও বিষয়টি আলাদা নয়। আপনি যদি দেখেন তিনি হঠাৎ হঠাৎ জানতে চান আপনার কারো সঙ্গে প্রেমের সম্পর্ক আছে কিনা, আপনি বিয়ের কথা ভাবছেন কিনা, কিংবা কোন মেয়েকে আপনি পছন্দ করেন, তাহলে বুঝে নেবেন তিনি আপনার জায়গায় আসার জন্য মনের মধ্যে একটি লুকানো আগ্রহ লালন করছেন। এই প্রশ্নগুলো সরাসরি হয়তো বলেন না, হয়তো বলেন, তোমার মতো একজন ভালো মানুষ নিশ্চয়ই কারো না কারো পছন্দের, কিংবা বলেন, তোমার মা তো নিশ্চয়ই ভাবছেন তোমার বিয়ে নিয়ে। এসব কথার পেছনে থাকে একটি ভিন্ন মানসিকতা। তিনি আসলে জানতে চান আপনি তার জন্য জায়গা রাখছেন কিনা। ছয়, হঠাৎ করেই আপনার সব বিষয়ে মতামত দিতে শুরু করবে। ভালোবাসা যখন গোপনে থাকে তখন তা প্রকাশ পায় ছোট ছোট মতামতের মাধ্যমে। আপনি যদি দেখেন তিনি আপনার পোশাক, চুল, ব্যবহার, এমনকি ফেসবুক পোস্ট পর্যন্ত নিয়ে মতামত দিতে শুরু করেছেন, তবে বুঝবেন তিনি আপনাকে নিয়ে ভাবছেন এবং আপনাকে নিজের মতো করে দেখতে চাইছেন। তিনি হয়তো বলবেন, এই জামাটা তোমার ওপর মানায় না, কিংবা তোমার এইভাবে কথা বলাটা সুন্দর না। এই ছোট ছোট মন্তব্য আসলে বোঝায় তিনি আপনাকে তার নিজের মতো করে গড়ে তুলতে চাইছেন। এটি নিখাত ভালোবাসার বহিঃপ্রকাশ। সাত, আপনার আশেপাশে অন্য মেয়েদের উপস্থিতি সহ্য করতে না পারা। এই লক্ষণটি সবচেয়ে স্পষ্ট এবং শক্তিশালী। আপনি যদি দেখেন তিনি হঠাৎ করেই বিরক্ত হন যখন আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলেন, তখন নিশ্চিত থাকুন তিনি গোপনে আপনাকে ভালোবাসেন। হয়তো তিনি সরাসরি কিছু বলেন না, কিন্তু তার চেহারায়, চুপ করে থাকার মধ্যে অথবা পরবর্তীতে আপনাকে এড়িয়ে চলার মাধ্যমে সে অভিমান বুঝিয়ে দেন। এমনকি তিনি হয়তো আপনাকে নিয়ে কোনো মেয়ের প্রশংসা শুনতে চান না, কিংবা আপনিও যদি কাউকে নিয়ে প্রশংসা করেন তবে তার মুখে হালকা একটা অস্বস্তি স্পষ্ট হয়ে ওঠে। এসব আচরণই প্রমাণ করে যে তার হৃদয়ের কোনো গোপন কোণে আপনি জায়গা করে নিয়েছেন। প্রত্যেক ভালোবাসার গল্প থাকে ভিন্ন রকমের, কিন্তু যখন তা গোপনে থাকে তখন তার প্রকাশ হয় নীরব ভাষায়, চেহারার ভাঁজে আর আচরণের প্রতিটি সূক্ষ্ম ইঙ্গিতে। একজন বিবাহিত নারী যদি আপনাকে সত্যিই ভালোবাসেন, তাহলে আপনি এই সাতটি ইঙ্গিত স্পষ্টভাবে বুঝতে পারবেন যদি আপনি মনোযোগ দিয়ে তার দিকে তাকান। তবে সবসময় মনে রাখতে হবে, এমন ভালোবাসা দায়িত্বহীনভাবে নয়, বরং বিবেচনা, নৈতিকতা আর বাস্তবতা মাথায় রেখে বুঝতে ও মোকাবিলা করতে হবে। হতাশ হইও না, ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের অপেক্ষায় থাকে।